আমার ভাইরা, এইবার গলাটা আবার বাড়ি দেন, নবীজির প্রেমের সময়টা এসে গেছে, জোরে বাড়ি দেন। আর গলাটা জোরে বাড়ি দিতে বলছে, ওয়াশ ওয়াশ ওয়াশ, গলা ওয়াশ। বিশ্ব নবী মানবতার মহানায়ক, হেড অফ the world, তোমার আমার মাথার মুকুট হৃদয় রাজা দো জাহানের বাদশা খাতামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়া কোন বেয়াদব যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আমি শেষ নবী, সে মুসলমান না কাফের?
কাফের, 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 কাদিয়ানিয়া।
আরো জোর, জোর হলো না, দু হাত উঠায়া, আরে হাত না চায়া, সবাই বলো, এই চিল্লায় বলো, আরো জোর। বাংলাদেশে সংসদে বিল পাস, কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। আমার ভাইরা জীবনে বালতি মার্কা, হোক্কা মার্কা, বদনা মার্কার বহু মেম্বার চেয়ারম্যানের এই কি বল ক্যানভাস করছেন, ঠিক কিনা বলেন? এই হোক্কা মার্কার মেম্বারের ক্যানভাস করে কি পাইছেন? আধা কাপ লাল চা আর একটা ফু বিড়ি, বিড়ি পান ভাই। এখন যার ক্যানভাসটা করলেন, যদি মহাব্বত করে থাকেন, নবীর শত্রু কাদিয়ানি কাফের, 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 কিয়ামতের ময়দানে কম যদি পাও, নবীজির হাতে এক গ্লাস হাউজে কাউসারের পানি তোমার নসিব হয়ে যাবে। যেই পানি এক গ্লাস পান করার পরে 50,000 বছর আর পানির পিপাসা লাগবে না। তাহলে কত বড় অর্জন হইল না আজকে? আমার ভাইয়েরা, এখন আপনাদের মন আনচান করে, হুজুর একটা মিনিটে যদি শয়তান কাদিয়ানির পরিচয়টা বলে দিতেন, আমরা ভালো করে চিনে রাখতাম। যদি আমাদের বালিপাড়ার আশপাশ দা কোনো কাদিয়ানি যায়, জিন্দা কবর দিয়ে ফেলাবো, ঠিক কিনা সেরকম? তাহলে কাদিয়ানির পরিচয় জানায় দেবো এক মিনিটে। মোবাইল ফোনগুলি ওপেন, ঠিক আছে? রেকর্ডিং চলছে?
চলছে।
তাহলে শোনো বাবা, কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় 150 বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে, বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি, এই বেরির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 10। এই বইয়ের 10 নাম্বার পৃষ্ঠায় এই বিশ্ব লম্পট, বিশ্ব বেহায়া, বিশ্ব বেয়াদব কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর নেহি হ্যায়, मैं ही আখিরি পয়গম্বর হো, মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবেন আপনারা? যেখানে কাদিয়ানি সেখানে জিন্দা কবর, ঠিক কিনা জোরে কন? ওই বেয়াদব একই বইয়ের পরে পৃষ্ঠা, বইটির নাম আবার বলছি এক গলতি কা ইজালা, এবার পৃষ্ঠা নাম্বার 11, পরের পৃষ্ঠায় দাবি করে বেয়াদব मैं মোহাম্মদ সে বাড়কর নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী।
কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কি বলেন ঠিক না? কোথায় আমাদের নবী রাস্তা দিয়ে হেঁটে যায়, ওট দুম্বারা তাকায় দেখে, এক ওট আরেক ওটকে ডেকে বলার ঘাস খাইস না, তাকায় দেখ দিনের নবী মুস্তফা যায়। সুবহানাল্লাহ বলেন। তাই আমার ভাইরা আত্তাহিয়াতের সুরতে মোনাজাতের জন্য বসেন। আত্তাহিয়াত যেভাবে পড়েন, আজ আমরা বজ্র কঠিন শপথ নেব দুইটা, মূলত শপথ তিনটা। একটা হলো আমার বাংলাদেশের রাষ্ট্র কোরআন হাদিস ছাড়া আর আলেমদের নেতৃত্ব ছাড়া চলতে দেব না, ঠিক কিনা জোরে কন? দুই নাম্বার, আল্লাহর নবীকে গালি দিবে যারা ফাঁসিতে ঝুলবে তারা মানবে না, যারা মুসলমান দাবি করতে পারবে না তারা। তিন নাম্বার শপথ আজকে আমাদেরকে নিতে হবে, তা না হলে আল্লাহর রহমত তোমার দেশে আসবে না। সেটা কি? খালি মাথায় টুপি, খালি গালে দাড়ি, অজুর আগে মেসওয়াক, খাওয়ার আগে দস্তরখান, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, হারাম খাওয়া ছেড়ে দিতে হবে। আল্লাহওয়ালা আলেমদের সোহবতে থেকে সকাল বিকাল মাওলার জিকির করে বেহেশতের রাস্তা প্রশস্ত করতে হবে, ঠিক কিনা বল? এই তওবাটাও করতে রাজি আছেন? তাহলে ডাইন হাতটা উঁচা করে আল্লাহু আকবার বলে দেখান। ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত উঁচু করেন। এই হাত আপনার সামনে যে ভাই বসা তার পিঠের উপরে আস্তে রাখেন, শিকল বাঁধেন, একজন একজনকে ধরেন, শিকল বাঁধেন, শিকল বাঁধেন। একটা পাগড়ি দাও, এই নতুন পাগড়ি কারা পাইছো, একটা পাগড়ি দাও। মাশাআল্লাহ। আমার ভাইরা, সামনের লোকেরা এই পাগড়িটা ধরেন, পিছনে দাও মুড়ে, হ্যাঁ লম্বা করে, মাশা। আরো কাছে আসেন। কোন ভাইয়ের যদি সামনের ভাইকে না পান, তওবার সময় যে যত কাছে আসে তার গুনাহ তত তাড়াতাড়ি মাফ হয়ে যায়। একেবারে কাছে চলে আসেন না বাবা, জমে যান না মায়ের পেটের ভাইয়ের মতো। একদম রাস্তাঘাটে যারা আছে, এই টানবা না, টানবা না, সাবধান, টান দিবা না, আস্তে ধরে রাখবেন। হ্যাঁ, রাস্তাঘাটে যারা আছে দৌড়ায় চলে আসো, আল্লাহ প্রেমের খেলা হচ্ছে, ঠিক কিনা বল? খুব তাড়াতাড়ি আসো। আজকে আমরা হাতে হাত দিয়ে বজ্র কঠিন শপথ নিচ্ছি, লাঠি বানাবো একটা, কাজ হবে দুইটা, দেশ রক্ষা করব, ইসলাম রক্ষা করব, ঠিক কিনা জোরে কন? আবার লাঠি বানায় রাখতে হবে ইনশাল্লাহ, জোরে কন। মাশাআল্লাহ, একদম উঁচা। আপনারা ওখানে বসে আছেন কেন? আপনারা কি পাহারাদার? হ্যাঁ, বাইরে চলে যান না তো, সামনে আসেন, দূরে বসে থাকতে পারবেন না, কাছে আসেন, কাছে আসেন। একটা রুহানি ব্যাপারে এক ভাই আরেকবার গায়ে গায়ে হাত দিয়ে তাহলে আল্লাহ তার সগীরা গুনাহ মাফ করে দেয়, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ের আগে তওবাটা হয়ে যা, তারপরে ঢাকার দাওয়াত দিয়ে দেব ইনশাআল্লাহ। সুযোগ এসেছে হানজালার মতো ইতিহাস রচনার। আজকে 5 তারিখ, আর মাত্র 9 দিন পরে 10 দিনের মাথায় ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ফজরের আগেই 20 লাখ নবী প্রেমিক জমা হবে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার গাড়ি নিয়ে, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
এমন ওই যে ওই লিফলেটটা আপনাদেরকে দিয়ে, লিফলেটটা কই, একটা লিফলেট দাও, আরে লিফট এত বড় পোস্টার, দেখো দেখো, লিফটেরটা কোথায়, ছোটটা কোথায়? আরে ছোটটা কে দিছে? এটা যারা বিভিন্ন মসজিদের মুসল্লি, একটা মসজিদের জন্য একটা নিয়ে ইমাম সাহেবকে দিবেন, উনি আগামী জুমায় বয়ানে সব শোনায় দিবে, ঠিক কিনা জোরে কন? আর বড় পোস্টারটা সেটাও একটা দাও, একটা দেখান, বড় পোস্টার দেখান, দেখান দেখান, আমার হাতে দেখান। এটা একটা মসজিদের জন্য একটা নিবেন। আমার ভাইয়ের আগামী জুমার আগে আপনি নিজে অল্প একটু আটা গরম করে মসজিদের এমন জায়গায় লাগাই দিবেন, বাহিরে যেন সব মুসল্লির নজরে পড়ে, ঠিক কিনা বলেন? আপনার নাম মদিনায় জুমার আগে পৌঁছে যাবে। আমার উম্মত আমার Khatme Nabuwwat এর পোস্টার লাগাই উম্মতের দেখাই দিছে, আলহামদুলিল্লাহ বলেন। যে কয়টা ভাগে পাবেন বাবা, 80 লক্ষ টাকার বাজেটে ঢাকা এই আন্তর্জাতিক মহাসম্মেলন হচ্ছে। আজকে আমরা মধুপুরের বিশ্ববুদ্ধ সব জাতীয় নেতৃবৃন্দ বৈঠকে বসলাম, দেখলাম 80 লাখ টাকায় আর হচ্ছে না, 1 কোটি 20 লাখ টাকার মতো এখন খরচ হবে, আরো 40 লাখ বেশি, আলহামদুলিল্লাহ বলে। কোনো চিন্তা নাই, 1 কোটি 20 লাখ টাকা 18 কোটি উম্মতের জন্য ছাতাও না, ঠিক কিনা? 1 টাকা করে দিলে 18 কোটি টাকা, কি বলেন ঠিক না? উম্মত আমরা এবার মাঠে নামার মতো নামছি। ইউনূস সাহেব 15 তারিখের আগে যদি নবীর প্রজ্ঞাপন জারি না করে, এমন ঘেরাও দিয়ে ঘরে অবরুদ্ধ করে রাখবো, আগ দিয়ে বাইরে দেবো না, ঠিক কিনা জোরে কর? কি বলেন ঠিক না? গলায় পারাদা নবীর দাবি আদায় করে এরপরে ঢাকা ছাড়বো, ঠিক কিনা জোরে কর? রেডি তো আপনারা? আল্লাহ চাহে তো আগামী 14 নভেম্বর বৃহস্পতিবার রাত এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে যদি রাতে গাড়ি টান্দা চলে যান, একবার মাঠে জায়গা পাবেন, মক্কার আলেমদেরকে কাছ থেকে দেখতে পাইবেন, আলহামদুলিল্লাহ বলেন। আর সকালে রওনা করলে সব পাইবেন, সমাবেশে যাবেন, কিন্তু জিন্দিগিতে স্টেজ আর চোখে দেখবেন না। ওই ডায়াবেটিস হাসপাতালের সামনে বৈশাখ চিকিৎসা নিলেই হবে, আর 2 কিলোমিটার দূরে কাকরাইল মসজিদের সামনে বসে সরসুল করলেই হবে, আর নবীর আলেমদেরকে দেখা লাগবে না, ঠিক কিনা? কেউ যদি ভাবেন মক্কার এতগুলি বুজুর্গ আলেম আসবে, আমি কাছ থেকে দেখবো, পাকিস্তানের ফজলুর রহমান সাহেবকে দেখবো, দেওবন্দের মোহতামিম সাহেবকে দেখবো, যার গায়ে নবীর রক্ত আওলাদে রসুল আরশাদ মাদানীকে দেখবো, তার ফজরের আগে যায় সোহরাওয়ার্দী মাঠে ঢুকতে হবে, ঠিক কিনা কর? যারা পারবেন যাবেন গাজে, সব 2টা পর্যন্ত, সকাল থেকে 2টা পর্যন্ত চলবে। 2টার মধ্যে যদি ইউনূস সাহেব হোহা না কয়, টেলিভিশনে ভাষণ না দেয়, 2টার পরে ভাষণ আমরা শুরু করব, ঠিক কিনা জোরে কয়? দরকার হলে শাপলা চত্বরের মতো যা সিদ্ধান্ত সবাই হয়, আমরা 8 জন মধুপুরের বিশ্ববিদ্যালয় 8টা Khatme Nabuwwat এর কমিটির 8 জন আমি, যদি সিদ্ধান্ত হয় আমরা রাতে যাব না, তাহলে 1 কেজি চিড়ার গুড় সাথে রাখবেন, ওই চিড়া গুড় খেয়ে নবী প্রেমে পানি খেয়ে রাত কাটাবো, ঠিক কিনা বলেন? সকালবেলা সূর্য ওঠার পরে আমরা বলবো ইউনূস সাহেব 9টায় তো আপনি সুগন্ধার কার্যালয়ে যাবেন, আজকে অফিস করা লাগবে না, ঘরে বন্ধ করে রাখবো, ঠিক কিনা জোরে কন? এরপরে যাই একবার মন্ত্রী পাড়ার পুরা রাস্তাটা বন্ধ করে দেব। নবীর মর্যাদায় যদি প্রজ্ঞাপন জারি করতে না পারে আমরা ছাড়বো না রাস্তা, ঠিক কিনা জোরে কন? কত শক্তি আছে, যদি নবীজির মর্যাদায় কোন রকমের প্রজ্ঞাপন জারি না করেন, কোন নির্বাচন টির্বাচন বাংলাদেশে হবে না।
নির্বাচনের গণেশ উল্টায় দেবো, ঠিক কিনা জোরে কয়? আগে আমার নবীর মর্যাদা, পরে নির্বাচন, কি বলেন ঠিক না? এই উম্মত জবাব দাও না কেন? আগে নবীর মর্যাদা, পরে নির্বাচন, ঠিক না? এর জন্য জান লাগলে বলেন আমরা হানজালা হব, বলেন আমরা হানজালা হব।
ইনশাআল্লাহ। হানজালা হব,
মাল লাগলে আমরা আবু বকর হব, বলেন আমরা আবু বকর হব।
আমরা আবু বকর হব ইনশাআল্লাহ।
পরের শব্দের বলেন সময় লাগলে আমরা আবু হুরায়রা হব, আমরা আবু হুরায়রা হব। আমার ভাইরা, আল্লাহ শুকর, আমাদের 100-র বেশি টিম বাংলাদেশের 64 জেলায়। ওয়াজ মাহফিলে আমরা কথা বলি, ওলামা সম্মেলনে দিনের বেলা কথা বলি, সব জায়গা থেকে উম্মত প্রস্তুত। অনেকে চিন্তা করে হুজুর আলেম ওলামার এতগুলি টাকা কই পাইবেন? বলো, তোমার মতো সবকে বখিল নবী প্রেমিক অনেক এমন আছে যে রক্ত লাগলে রক্ত বিক্রি করে নবীর এই আন্দোলনে টাকা দিবে, ঠিক কিনা বলে? এটা কোন আন্দোলন জানো যেখানে টাকা দিবা? টাঙ্গাইলের মির্জাপুরের এক মহিলা সোনার চেইন দান করেছিল এই নবীর Khatme Nabuwwat এর কাছে। 7 দিন পরে স্বপ্নে দেখে নবী কন্যা হযরতে ফাতেমা তার গলায় বেহেশতের সোনার চেইন পরাইতেছে।
সুবহানাল্লাহ।
আজকে যে সকল ভাইরা মোনাজাতের পরে হুজুর আমার মঞ্চে আমি 1000 টাকা দেবো, 500 টাকা দেবো, 100 টাকা দেবো, আমার নবীর 1,20,00,000 টাকা খরচ, আর আমি যদি 500 100 টাকা দিয়ে শরিক হইতে না পারি উম্মত দাবি করতে লজ্জা লাগে, ঠিক কিনা বলে? তারা মোনাজাতের পরে বাড়িতে যাওয়ার আগে দৌড়ে, তুমি 1 কোটি টাকা দিলে তোমার কাছে কেউ রুমাল নিয়ে যাবে না, কারণ নবীজির এই সম্মান আর Khatme Nabuwwat কে মসজিদ মাদ্রাসার মতো রুমালে ঢুকাবো না, ঠিক কিনা বল? মোনাজাতের পরে কেউ যাবে বাড়ির দিকে, তুমি দৌড় দিবে স্টেজের দিকে। আবু বকর হুজুর আমার এই ছোট্ট একটু হাদিয়া আমি নবীর Khatme Nabuwwat এর এই সংগ্রামে দিতে চাই, ঠিক কিনা বল?
ইনশাআল্লাহ।
তারা আমার হাতে পৌঁছায় দিবা। তাই তিন কথায় শপথ, জান লাগলে জান দেবো, মাল লাগলে মাল দেবো, সময় লাগলে সময় দেবো, কিন্তু আমার নবীর চেয়ারে কাদিয়ানির বাচ্চাকে বসতে দেব না, আমার নবীর চুল পরিমাণ ইজ্জত দেশে নষ্ট হতে দেব না।
ঠিক।
মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। আমি যা বলি আমার সাথে জোরে জোরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটু জোরে বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তাগফিরুল্লাহ। জোরে বলবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। আই মেরে আল্লাহ, इस तौबा को कबूल कर और बयात किया मैंने Khatme Nabuwwat और तरीक़ा चिश्तिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के हाथ ऊपर फ़कीर मोहम्मद नूर हुसैन नूरानी के खलीफा हजरतुल अल्लाह मुहद्दिसुल असर शेखुल उलमा वल फुज़ला शेखुल हदीस अल्लामा हाफिज जुनैद बाबूनगरी रहमतुल्लाह अलैहि। आय अल्लाह Khatme Nabuwwat और इस तरीका की नेमतों मेरे नसीब कर और क़यामत में जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के जमाअत में मेरे हशर कर, आमीन। আলহামদুলিল্লাহ। সবাই হাত ছেড়ে দিন। মোনাজাতের আগে বলবো, এই যে আটটা কোরআনের পাখি পাগড়িগুলি মাথায় জড়ায় নিল, আপনাদের কি ভালো লেগেছে? এই যে পাগড়ি আটটা কোরআনের পাখি জড়ায় নিল, ভালো লেগেছে? মাদ্রাসাটা এত বেশি ছাত্র জায়গা দেওয়া যাচ্ছে না। আমাকে হাফেজ সাহেব দেখাই মনে খুব দুঃখ লাগলো, এত ছোট বাথরুম বানিয়েছে, ঠিক মতো ঢুকা যায় না। কেন? জায়গার অভাব, ছাত্র বেশি। অনেক জায়গায় ছাত্র পায় না, আর এখানে ছাত্র রাখার জায়গা নাই। আলহামদুলিল্লাহ। বাবা পাশে জায়গা আছে, আপনারা যদি হিম্মত করেন হুজুর আরো দু চার কাঠা জায়গা কিনে আমরা ভবনটা বড় করে ফেলবো, ঠিক কিনা বলেন? তাহলে একটা মানুষ মরে গেলে যেটুকুন জায়গায় কবর দেয়, বুঝেন নাই, 3 ফিট আর 6 ফিট, এর মধ্যে একটা কবর হয়। আলহামদুলিল্লাহ বলেন। কোন আল্লাহর বান্দা যদি হুজুর কত এই কবর পরিমাণ জায়গা, হয়তো সেটা 20,000 টাকা লাগতে পারে। এখানকার দাম কাঠা কত? এখানে কাঠা কত? হ্যাঁ, 10 লাখের মতো কাঠা। 10 লাখ যদি কাঠা, কত কত শতাংশ এক কাঠা? 10 শতাংশ। তাহলে ওই কাঠা অনেক বড়, অনেক বড়। তাহলে শতাংশ 1 লাখ, ঠিক কিনা বলেন? 10 লাখ, তাহলে শতাংশ 1 লাখ, এটা সহজ হবে। তো 1 শতাংশ জায়গার ভিতরে 10টা কবর দেওয়া যায়, ঠিক কিনা বলেন? তাহলে প্রতিটা কবরের জায়গার দাম হয় 10,000 টাকা। আপনি যদি ভাবেন আল্লাহ নবীর ঘর মাদ্রাসার জন্য আমার কবর পরিমাণ জায়গা কেনার টাকা দেব, আমার কবরটা তুমি বেহেশতের মাটি বানায় দিও, আল্লাহ পারে না? আমার বন্ধুর মাদ্রাসার জন্য, আরে কোরআনের পাখিরা কোরআন পড়বে, সেজন্য কবর পরিমাণ জায়গা কিনতে 10,000 টাকা আমার বান্দাই দিয়েছে। ফেরেশতারা আমার বান্দার কবরের ইয়াটুকুন আমার বেহেশতের মাটি বানায় দাও, আমিন। সেই নিয়েইতে আল্লাহ মরে তো একদিন যাবই, আমরা মরবো না বাবা? মরবো যেতে কোনো সন্দেহ নেই, বেঁচে আছি এটাই সন্দেহ, কেমনে বেঁচে থাকলাম, ঠিক কিনা? হ্যাঁ, করুণ জিনিস মৃত্যু।
কখনো মনে রাখবেন, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। আপনার দাদা না হলে আপনার বাবা হতো না, সিরিয়াল, ঠিক কিনা বলেন? আপনার বাবা না হলে আপনি হতেন না, সিরিয়াল। আপনি না হলে আপনার সন্তান হতো না, সিরিয়াল। কিন্তু কোনোদিন এই খাপ পেতে থাকবা না নাতি, আমার দাদাই মাত্র বড় হয়েছে, উনি মরার আগে কি আর আমার বাবা আর আমি মরতে পারি? দেখবা ঢাকার বড় মসজিদের সামনে পানিতে পড়ে নাতি মারা গেছে, 80 বছরের দাদা নাতির লাশ নিয়ে কোলে করে মসজিদের সামনে দাঁড়িয়ে বলছে, হুজুর আমার ছেলে বিদেশে থাকে, নাতি পানিতে পড়ে মরে গেছে, জানাজা পড়ায় দেন। বোঝা গেল দাদাকে রেখেও নাতি চলে যায়, ঠিক কিনা বলেন? তাই কবর পরিমাণ জায়গা কিনতে মাত্র 10,000 করে টাকা। আমি কালেকশনের বক্তা না, আমি এগুলি কেউ হাতে পায়ে আমাকে বলেও নাই, আমার মনটা চাইলো ছাত্র কোরআন পড়ার জায়গা পায় না। আরে বাংলাদেশ, যে দেশে হাজার কোটি টাকা দুর্নীতি হয়, কোরআন শরীফ পড়বে, একটু অজু করবে, কোরআনের এই পাখি ভালো জায়গায় বাথরুমটা বড় পায় না জায়গার অভাবে। আমার খুব হৃদয়ে লেগেছে, আমি খুব দুঃখ পেলাম। তাই আমার ভাইরা, আমি কি 10 জন, যে 10 জনের হাতে নবীজি বেহেশতের টিকিট দিয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে নবীজি বেহেশতের টাকছি, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, এরকম 10 জনের নাম ঘোষণা করে গেছেন বেহেশতি, ঠিক কিনা বলেন? আসলে ওই 10 জন সাহাবীর সাথে আপনার এদিকে তাকান, ওই 10 জন সাহাবীর সাথে আপনার হাসর হবে। এক কবর পরিমাণ জায়গা, এক কবর পরিমাণ জায়গা কিনতে 10,000 টাকা লাগে। আমি যদি দেখতে চাই সর্বপ্রথম হুজুর আমি 10 জনের 1 নম্বর সিরিয়াল হযরত আবু বকরের সাথে জান্নাতি হতে চাই, একটা লোক হাত তুলে দেখান, হুজুর আমি দেবো 10,000 টাকা এক কবর পরিমাণ জায়গা কিনতে। প্রথম লোকটা আল্লাহু আকবার বলে আমার হাত দেখান। একটা লোক বলেন হুজুর ইনশাআল্লাহ এই কোরআনের পাখিরা যেন আরামে পড়তে পারে, এক কবর পরিমাণ জায়গার টাকা যা আমি এক কবর পরিমাণ জায়গার টাকা কালকেই দিতে হবে এমন নয়, আপনি 1-2 মাস পরে বা রমজান আসতেছে সামনে, রমজান মাসে দিলেন তাহলে 70 গুণ বেশি সওয়াব পাইলেন। আছেন কি বাবা? একটা লোক প্রথমে আঙ্গুল দেখায় বলবেন হুজুর ইনশাআল্লাহ আমি 10,000 টাকা দিয়ে এক কবর পরিমাণ জায়গা কেনার টাকা দেবো, মাদ্রাসা বড় হবে, ছাত্ররা আরামে লেখাপড়া করবে। আছেন? একটা লোককে আমার হাত দেখায় দিতে পারেন? একটা লোক আমাকে হাত দেখায় দিতে পারেন, তবে বুঝবো আপনারা কোরআন মহাব্বত করেন, আল্লাহর কোরআনকে ইজ্জত করেন।